আলাইকুম ভিউয়ার্স, আজকে রাতের সেরা ধামাকা ঈদ কালেকশন আমাদের এখানে শুনবো ভরপুর কালেকশন, ঈদের কালেকশন ভাই, ভরপুর কালেকশন ভাই। আজকে এই ভিডিওতে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ ভাই। ধামাকা অবস্থায় থাকছে কিন্তু 42,000 একদম tiptop condition black colour Hero Honda থাকছে কিন্তু মাত্র 35 একদম টিপটপ কন্ডিশনের বাইকটি, মাত্র 30 পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের বাইকটা। আজকে মাইলেজ রাজা প্লাটিনা মাত্র 45,000 টাকায়, এখানে 35-এ পেয়েছেন ভিক্টোরাল, এখানে পেয়ে যাচ্ছেন 46-এ টিভিএস মেট্রো, 30,000 টাকা পেয়েছেন টিভিএস মেট্রো। আজকে এই ভিডিওতে থাকছে মাত্র অনলি 46, অনলি 46 জোড়া টিভিএস মেট্রো। আজকে টিভিএস মেট্রো প্লাস আজকে দাম থাকছে মাত্র অনলি 55 টাকায়, 55 55 জোড়া। এখানে আছে ডিসকভার মাত্র 50 50, এখানেও জোড়া আজকে পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকা অফারে। 45-এ পেয়েছেন মাইলেজ ডিসকভার, 50-এ ডিসকভার, 50-এ ডিসকভার। আজকের এই ভিডিও থাকছে মাত্র 45-এ ডিসকভার। এখানে পালসার আজকের দাম রাখছে মাত্র অনলি 55 টাকায়। এখানে 80-তে পালসার একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। এখানে 70 টাকা পেয়েছেন অ্যাপাচি আরটিআর স্ট্যান্ড করা বাইক। এখানে মাত্র 65 65 জোড়া দুটি বাইক আজকে পেয়েছেন এই ভিডিওতে। থাকছে কিন্তু আজকে মাত্র 75 অ্যাপাচি আরটিআর, থাকছে 80,000 টাকা অ্যাপাচি আরটিআর, মাত্র 70,000 টাকা অ্যাপাচি আরটিআর, 70 অ্যাপাচি আরটিআর, অনলি 40 অ্যাপাচি RTR number করা। পাশাপাশি কিন্তু আরেকটি অ্যাপাচি আছে একদম সুপার ডুপার কন্ডিশন মাত্র 80,000 টাকায়। এখানে আছে বোল্ট আজকে পেয়েছেন শুধু 85,000 টাকায়। এখানে 78 বোল্ট নাম্বার করা, 82-তে বোল্ট, 82-তে বোল্ট, জোড়া দুটি বোল্ট আজকে পেয়ে যাচ্ছেন। 70 বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে সারা ধামাকা অফার, রাত্রে ধামাকা বুঝতে পারতেছেন প্রত্যেকটা বাইকে তুলপাট ধামাকা চলতেছে ইনশাল্লাহ। 48 আরকেএস, 45 আরকেএস, 40 আজকে আরকেএস, 50 আরকেএস, অনলি 65 আরকেএস আজকে পেয়েছেন মাত্র 42 আরকেএস। আজকে হাউজিং ক্যাপর মাত্র 45,000 টাকায়। এখানে আছে গ্লামার বাইক মাত্র 48, এখানে 62-তে গ্লামার ইঞ্জিন আনটা super duper condition. CBZ Xtreme double disc মাত্র 55,000 টাকায়, এখানে এটাও 55,000 টাকায়। এখানে SOM মাত্র 50,000 টাকায়। এখানে হাং আছে মাত্র 45, এখানে 45, এখানে 45। ভাই প্রত্যেকটা বাইক আপনারা নাম্বার করে আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই ডবল ডিস্কের পালসার আজকে থাকছে একদম টিপটপ কন্ডিশন শুধু 1,18,000 টাকায়। এখানে পেয়েছেন 90,000 টাকা, এত বড় একটি বাইক একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে সিবিআর আজকে পেয়েছেন শুধু 1,40,000 টাকা, ডবল ডিস্ক নাম্বার করা। এখানে 75 পেয়েছেন আর ভার্সন 2 অরিজিনাল ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, 65-তে লিফান কেপিআর, 78 লিফান কেপিআর। এখানে 55 55 জোড়া দুটি বাইক ডবল ডিস্ক নাম্বার করা। এখানে পেয়েছেন মাত্র 70,000 টাকা আর কে আর একদম টিপটপ কন্ডিশনের। এখানে 75 ফেজার একদম টিপটপ কন্ডিশন। এখানে 72 এফজেডএস ভার্সন 1, 68-তে এফজেডএস ভার্সন 1, 68-তে এফজেডএস ভার্সন 1, 68-তে এফজেডএস ভার্সন 1। আর এফজেডএস ভার্সনে মারা জমে গেছে আজকে এই ভিডিওতে মাত্র 75 এফজেডএস ভার্সন 1, 60,000 টাকায়, 60,000 টাকায় road master Rapido CBS braking system double disc, 70,000 টাকা পেয়েছেন আরেকটা road master Rapido CBS braking system double ডিস্কের। এখানে 50 পেয়েছেন আমেরিকান পণ্য ইউএম, তার কিন্তু মাত্র 20,000 টাকা বাইক একদম টিপটপ কন্ডিশনের। মাত্র 38 পেয়েছেন নাইট রাইডার ভার্সন 1। আজকে দেখছেন আধুনিক যুগের আধুনিক স্কুটার মাত্র 40,000 টাকা একদম টিপটপ কন্ডিশনের।
আজকে থাকছে মাত্র 22,000 টাকায় বাইক, একদম টিপটপ করেছে ওয়ালটন ফ্যাশন, মাত্র 35-এ টার্বো, এখানে 2,500 টাকা টার্বো, 25,000 25,000 জোড়া দুটি বাইক, এখানে 50 অ্যাপাচি আরটিআর একদম টিপটপ কন্ডিশন, 18,000 টাকা পেয়েছেন ব্ল্যাক কালার ওয়ালটন ফ্যাশন। এখানে পাশাপাশি আছে হলুদ পাখি, অনেকদিন পরের পাখি আমাদের কাছে আবার উড়ে আসলো। আজকে দাম দেখছে মাত্র অনলি 35,000 টাকা ভাই। এগুলো কিন্তু কিলো মাইলেজ রাজা ভাই, কার কার লাগবে ভাই দ্রুত যোগাযোগ করতে পারেন। এই ভিডিও দেখে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। মাত্র 68,000 টাকা পেয়েছেন নাইটের ভার্সন 2, এখানে পেয়েছেন মাত্র 60,000 টাকা নাইটের ভার্সন 2, 1 লক্ষ টাকা নিচে পেয়েছেন শুধু 98,000 টাকা টিভিএস রাইডার, এখানে 1,15,000 টাকা পেয়েছেন একদম সুপার ডুপার কন্ডিশন জিক্সার মটোন, 88,000 টাকা পেয়েছেন জিক্সার মটোন, এখানে 1,40,000 পেয়েছেন জিক্সার মটোন, এখানে 1,08,000 টাকায় পাগলা 4B, 1,08,000 টাকায় পাগলা 4B, জোড়া দুটি 4B মাত্র 1,08,000, 1,08,000, 1,20,000-এ পেয়েছেন ডবল ডিক্সের অ্যাপাচি 4B, এখানে 1,08,000 টাকা ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর, এখানে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন 1,12,000 টাকা 4B, tiptop condition number করা। পাশাপাশি আধুনিক আধুনিক বাইক আছে মাত্র 55,000 টাকায়, 30,000 টাকা পেয়েছেন এত বড় একটি বাইক, এখানে 52,000 টাকা পেয়ে যাচ্ছেন ইউএম, এখানে 25,000 25,000 জোড়া দুটি বাইক, 40,000 রয়্যাল প্লাস, এখানে 35 স্পোর্ট ম্যাকজেট, এখানে 35 ব্ল্যাক ডায়মন্ড, এখানে মাত্র 40 রান কোম্পানি চিতা, এখানে 24, এখানে 24 জোড়া দুটি বাইক আজকে মাইলেজ রাজা। 25-এ পেয়ে যাচ্ছেন রেঞ্জার বাইক, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি, রয়্যাল প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়। আজকে ভিডিওতে দেখছেন মাত্র 18,000 টাকা বাইক, 80 সিসির বাইক মাত্র 25,000 টাকা বাইক, মাত্র 25-এ 25-এ জোড়া, 2,500 টাকা পেয়েছেন মাইলেজ রাজা একদম টিপটপ কন্ডিশনের, এখানে পেয়েছেন মাত্র 25,000 টাকা, এখানে পেয়েছেন মাত্র 250 টাকা, মাত্র পেয়েছেন 25,000 টাকা বাইক মাইলেজ রাজা। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে রাত্রে সারা ধামাকা উপলক্ষে সকলকে ধন্যবাদ। আশা করি তো আজকে ভিডিও নিয়ে পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।